আমি একটি আয়াতে কালেমা তিলাওয়াত করেছি। আল্লাহ পাক ইমানদারদেরকে ডেকে বলেছেন, হে ইমানদাররা, তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো, আর তোমার স্ত্রী, বউ, বাচ্চা সকলকেই জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এ কথা আল্লাহ পাক বলছেন। আল্লাহ পাক বলছেন, মা খলাকতুল জিন্না ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ তাআলা মানুষ আর জিনকে আমার গোলামি করার জন্য দুনিয়ায় পাঠিয়েছি। তো আমরা দুইটা জাতি, এই জাতির মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ হচ্ছে আমরা মানুষ জাতি। এই মানুষ জাতির মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ হচ্ছে মুসলিম জাতি। অসংখ্য জাতি দিয়ে পৃথিবীতে ভরা, অসংখ্য জাতি পৃথিবী জুড়ে আছে। এর মধ্যে অসংখ্য জাতির অসংখ্য ধর্ম আছে। এই সকল ধর্মের মধ্যে একটি ধর্ম শ্রেষ্ঠ, তার নাম হচ্ছে ইসলাম। সকল ধর্মের উপরে, সব ধর্মের মধ্যে শ্রেষ্ঠ ধর্মের নাম কি? ইসলাম। আল্লাহ তাআলা বলছেন, ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম। নিশ্চয়ই আমি আল্লাহ তাআলা আমার কাছে সবচাইতে প্রিয় হচ্ছে ধর্ম হচ্ছে ইসলাম, যেটি আমি দুনিয়াবাসীকে দান করেছি। আর আমার এই ইসলাম ধর্ম বাদ দিয়ে আর যত ধর্ম আছে সকল ধর্মগুলো হচ্ছে মানুষের নিজেদের তৈরি করা ধর্ম, সব নিজেরা তৈরি করে নিয়েছেন, যার আপনার মধ্যে কোনো প্রকার ভালাই নেই, সব মন্দ দিয়ে ভরা। আর শুধুমাত্র একমাত্র ইসলাম, এটি হচ্ছে আমার ধর্ম, আমি দিয়েছি। আর প্রাণের ভাইরা, আল্লাহ পাক বলছেন, মানুষ মারা গেলে পরে এই ইসলাম সম্পর্কেই তার জিজ্ঞাসা করা হবে। কবরের মধ্যে আপনি আমি চলে গেলে পরে কবরের মধ্যে প্রশ্ন করা হবে, মা রব্বুকা, তোমার রবকে। প্রশ্ন করা হবে না, তোমার রবকে ছিল? এই প্রশ্নের জবাব তারাই দিতে পারবে যারা দুনিয়ার বুকে ইসলাম ধর্মকে মানবে। এই প্রশ্নের জবাব তারা দিতে পারবে যারা আল্লাহ তাআলার দেওয়ার বিধান আল কোরআনুল কারিমকে মনে প্রাণে বিশ্বাস করে তার উপরে আমল করবে এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আদর্শ নেতা মেনে তার সমস্ত আদর্শগুলো ধরে রাখবে। আমি গত জুমায় বলেছিলাম যে আদর্শ শুধুমাত্র একমাত্র নবীর আদর্শকেই আমাদের মানতে হবে, আর তার আদর্শ সমাজে রাষ্ট্রে বাস্তবায়ন করার জন্য চেষ্টা করতে হবে। প্রাণের ভাইরা, আজকে আমরা ওদিকে যাব না। আজকে হলো মূল কথা হচ্ছে আমাদের এটাই যে মানব জাতিকে আল্লাহ পাক তার গোলামি করার জন্য পাঠিয়েছেন। গোলামি আপনার সকল ক্ষেত্রে আল্লাহর হতে হবে, শুধু নামাজের মধ্যেই আল্লাহর গোলামি নয়, শুধু রোজার মধ্যে আল্লাহর গোলামি নয়।
শুধু জাকাতের মধ্যেই আল্লাহর গোলামি নয়, আল্লাহ পাক কোরআনে যতগুলো আয়াতে কালেমা বলেছেন সব আপনি মানতেছেন। আল্লাহ বলছেন নামাজ তোমরা কায়েম করো, নামাজ আদায় করো, আপনি নামাজ আদায় করছেন। আল্লাহ পাক বলছে যাকাত দাও, আপনি যাকাত দিচ্ছেন। আল্লাহ বলছে হজ করো, আপনি হজ করছেন। যখনই আল্লাহ পাক বলছেন তুমি দিন কায়েম করো, তখন বলছে অসম্ভব, এদিকে আর যাওয়া যাবে না। কিন্তু দিন কায়েম বাদ দিয়ে ওদিকে তো গেলে হবে না, আপনার তো দিন কায়েমের কাজ অবশ্যই করতে হবে, ফরজ আইন যা করেছেন অসংখ্য নবীরা, রাসূলরা। প্যারের ভাইরা, ইসলামকে দুনিয়ার বুকে বাস্তবায়ন করার জন্য সবচেয়ে বেশি কষ্ট মুজাহাদা করেছেন নবীরা, আর সব নবীর চাইতে বেশি কষ্ট করেছেন আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে আমরা সকলেই জান্নাত পাওয়ার আশায় দুনিয়ায় আল্লাহর গোলামি করতেছি। শুধু নামাজের মধ্যে আল্লাহ গোলামি করলে হবে না, জাকাতের মধ্যেই করলে হবে না, হজের মধ্যেই করলে হবে না, সমস্ত বিষয়ে আল্লাহর গোলামি আমাদের করতে হবে। যাই হোক, এই বিষয়ে আল্লাহ তাআলা ইমানদার যারা তাদের ডেকেছেন, সারা পৃথিবীতে ইমানদারদেরকে ডেকেছেন। দেখেন, ইমানদার সারা পৃথিবীতে যত আছে সকলকে আল্লাহ পাক ডেকে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ তাআলা তামাম পৃথিবীর সমস্ত ইমানদার যারা তাদেরকে ডেকে ডেকে বলেছেন, ইমানদার তোমরা শোনো, কু আনফুসাকুম, তুমি জাহান্নাম থেকে বাঁচো, কু আনফুসাকুম, তুমি নিজে বাঁচো, ওয়া আহলিকুম, তোমার পরিবারকে বাঁচাও, নার, জাহান্নাম থেকে। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে ডেকে বলেছেন, আব্দুল্লাহ, সাইফুল্লাহ, কলিমুল্লাহ শোনো, তুমি জাহান্নাম থেকে বাঁচো, আর তোরা গোটা ফ্যামিলিদেরকে তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচাও। তাহলে আপনার ফ্যামিলিকে জাহান্নাম থেকে বাঁচানোর দায়িত্ব আপনার। আপনার গোটা ফ্যামিলি যাতে জান্নাতমুখী হয়, জাহান্নামমুখী ত্যাগ করে এই পথে পরিচালনা করার দায়িত্ব হচ্ছে আপনার। আপনার ফ্যামিলি যেন সিনেমামুখী না হয়, আপনার ফ্যামিলি যেন সুদমুখী না হয়, আপনার ফ্যামিলির যেন হিরণখোরমুখী না হয়, এই দায়িত্ব আপনার দিয়েছেন আল্লাহ রব্বুল আলামিন। যে শোনো হে ইমানদার বান্দা, তোমার দায়িত্ব হলো তুমি নিজে জাহান্নাম থেকে বাঁচবে, আর তোমার গোটা পরিবারে যারা আছে সকলকেই জাহান্নাম থেকে বাঁচাবে, এই দায়িত্ব তোমার। আপনাদের সকলেরই দায়িত্ব আল্লাহ পাক দিয়েছেন। আপনার দায়িত্ব যে কত বড় দায়িত্ব, আমরা মনে করি কোনো দায়িত্বই নেই, কিন্তু আল্লাহ পাক কঠিন দায়িত্ব দিয়েছেন প্রত্যেক গার্জিয়ানকে যে তুমি জাহান্নাম থেকে বাঁচো আর তোমার গোটা ফ্যামিলিকে জাহান্নাম থেকে বাঁচাও।
এখন আপনার ফ্যামিলিকে আপনি জাহান্নাম থেকে যদি বাঁচাতে চান, তাহলে ওই ফ্যামিলি চলবে কোরআন অনুযায়ী, ওই ফ্যামিলি চলবে আল্লাহ নবীর আখলাক অনুযায়ী, তাহলে ওই ফ্যামিলি জাহান্নাম থেকে বাঁচতে পারবে, আপনি শুদ্ধ বেঁচে যাবেন। এই দাওয়াতটা তো কখনো আমরা আমার ফ্যামিলিকে দিচ্ছি না। আমরা কি কেউ দাওয়াত দেই আমার ফ্যামিলিকে? আমি আমার ফ্যামিলিকে বলছি যে সাবিনা, তাহেরা ইত্যাদি তোমরা ঠিকমতো নামাজ আদায় করো, নামাজ ছাড়া জান্নাত পাওয়া যাবে না, কেউ তো আমরা বলি না। এই যে নামাজ আমরা আদায় করতে এসেছি, কেউ কিন্তু বলে আসি নাই আমি মসজিদে চলে গেলাম, তুই বাসায় নামাজ আদায় করে নিও, কেউ কিন্তু বলি নাই। সে নামাজ আদায় করুক না করুক কোনো যায় আসে না, এমনটি মনে করি। আপনি এটাই বলছেন যে ঠিক আছে আমি মসজিদে নামাজ আদায় করতে গেলাম, এসে যেন ঠিকঠাক রান্না বান্না পাই, আমার কিন্তু ক্ষুধা পেয়েছে খুব, আমি কিন্তু খেতে চাই। এই যে বক্তব্য দিচ্ছেন কিন্তু নামাজে দিচ্ছেন না, এই আয়াতের পরে আপনার আমল হলো না, কিয়ামতের মাঠে আপনি আল্লাহর কাছে দায়ী হয়ে যাবেন। প্রাণের ভাইরা, আল্লাহ পাক সম্পূর্ণ সমস্ত বিষয় কোরআনে জানিয়ে দিয়েছেন, সমস্ত বিষয় একটু বাদ দেন নাই, আলহামদুলিল্লাহ। আর মেয়েদের সম্মান দিয়েছেন, মেয়েদের মর্যাদা দিয়েছেন আল্লাহ পাক। আপনি দেখেন ইসলামের মধ্যে নিয়ম সিস্টেম হচ্ছে বিয়ের সময় প্রথম আপনার দুই ছেলে এবং মেয়ের মধ্যে প্রথম জিজ্ঞাসা করা হয়, মেয়ের অনুমতি নেওয়া হয়। আগে কিন্তু ছেলের কাছে যাওয়া হয় না। হুজুর কি করে, যিনি বিয়ে পড়ান আগে চলে যায় মেয়ের কাছে, অমুক গ্রামের অমুকের সাথে তোমার বিবাহ দেওয়া হচ্ছে, তুমি কি কবুল? যদি মেয়ে রাজি হয় তখন আমরা ছেলের কাছে যাই। এখানে ছেলে মেয়ের সম্মান বেশি না ভাই? মেয়ের মর্যাদা সম্মান এত বেশি, আগে তার কাছে শুনতে বলছেন ইসলাম যে যাও আগে মেয়ের কাছে জিগাও। এরপরে আল্লাহ নবী বলেছেন আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, নিশ্চয়ই জান্নাত নারীর পায়ের নিচে, নিশ্চয়ই প্রত্যেক পুরুষের জান্নাত হচ্ছে তার মায়ের পায়ের নিচে। কোন সুবহানাল্লাহ। তাহলে মায়ের সম্মান কম না বেশি? মেয়ের সম্মান অবশ্যই বেশি। এত মর্যাদা আল্লাহ পাক দিয়েছেন। ওই মেয়েদেরকে কখনো খারাপ চোখে দেখবেন না, ওরা সম্মানের, ওদের পায়ের নিচে আল্লাহ পাক জান্নাত রেখেছেন, আর আপনার পায়ের নিচে আল্লাহ পাক রেখেছেন স্যান্ডেল। ওই স্যান্ডেল সারাদিনও খুলবেন, জান্নাতের কোনো ঘ্রাণ নাই। আর কোরআন হাদিস অনুযায়ী বলছে, আল্লাহ নবীজি বলেছেন প্রত্যেক মায়ের পায়ের নিচে তার সন্তানের জন্য জান্নাত। চিৎকার দিয়ে কোন সুবহানাল্লাহ।
আহ, কত সুন্দর কথা আল্লাহ নবীজি বলেছেন। এটা তো আমার ব্যক্তিগত কথা না। জান্নাত পেতে হলে আপনার মাকে খুশি করেই জান্নাতে যেতে হবে। জান্নাত মায়ের পায়ের নিচে দিয়েছেন। আল্লাহ নবীজি বলেছেন হাদিসে, যদি কোনো পরিবারে কোনো ঘরে একটা হোক, দুইটা হোক, তিনটা হোক বা তার বেশিও যদি হয়, যদি মেয়ে সন্তান হয়, আর যদি তুমি সেই মেয়ে তিনটা মানুষ করতে পারো, এরপরে যদি তুমি সেইটাকে সৎপাত্রে যদি বিয়ে দিতে পারো, তো আমি নবীজি কিয়ামতের মাঠে তুমি ঠিক আমার পাশে, এরম আঙুল দেখিয়েছেন যে কিয়ামতের মাঠে আমি নবীজি আর তুমি এরম পাশাপাশি থাকবো। কারণ সুবহানাল্লাহ। আল্লাহ নবীজি কোনো ছেলের কথা বলেন নাই, আল্লাহ নবীজি কোনো পীর সাহেবের কথা বলেন নাই, আল্লাহ নবীজি কারোর কথা বললেন না। আল্লাহ নবীজি বললেন, ও আমার দুনিয়ার উম্মতরা শোনো, ও আমার সাহাবীরা শোনো, তোমাদেরকে একটা নসিহত আমি আল্লাহ করে দিলাম। যদি তোমাদের ঘরে একটা, দুইটা, তিনটা অধিক বা কম বেশি হতে পারে, এমন যদি কন্যা সন্তান হয়, আর যদি তুমি সেটাকে সত্যিকারে লালন পালন করতে পারো, মানুষের মতো মানুষ যদি করতে পারো, যদি মেয়েটা অন্যদিকে না যায়, মেয়েটা যদি সঠিকভাবে দিনের রাস্তায় থাকে, তুমি ছোটবেলা থেকে তাকে এলেম কালাম শিক্ষা দিয়েছো, তাকে ভদ্রতা শিক্ষা দিয়েছো, সে পরপুরুষের সঙ্গে কথা বলে নাই, কোনো দিকে সে আবল তাবল কাজ কাম করে নাই, আমি নবী ঘোষণা করলাম কিয়ামতে তুমি আমার সাথে জান্নাতে যাবে। কারণ সুবহানাল্লাহ। মেয়ের সম্মান বেশি, আল্লাহ নবী কিন্তু এখানে হাদিসে দিয়ে বোঝায় নাই। তাহলে যার তিনটা চারটা মেয়ে হয়, সেই সমস্ত পুরুষরা একবার মনে করে যে আমার মনে হয় জীবন শেষ। না, আপনার সম্মান আল্লাহর কাছে অনেক গুণে বেশি, অনেক গুণে বেশি। আপনাকে আল্লাহ মেয়ে দিয়েছেন ভালোবেসে, আর আপনি আপনার বোর দিকে তাকান এইভাবে, কিরে তোর এবারও মেয়ে হলো, তোর এবারও মেয়ে হলো। আমরা ধমক দিই নারীদের, আমরা নারীদেরকে খারাপ কথা বলি। বিশ্বাস করেন, নারীর গর্ভে ছেলে হবে না মেয়ে হবে এই সিদ্ধান্ত স্ত্রী স্বামী কেউ নিতে পারে না। নারীর গর্ভে ছেলে হবে না মেয়ে হবে এই সিদ্ধান্ত নিয়ে নেন কে? আল্লাহ। এজন্য কারো মেয়ে বারবার মেয়ে হলে খবরদার বউকে খারাপ চোখে দেখবেন না, বউকে আরো যত্ন করবেন, কোনো সমস্যা নাই, আরো সোহাগ করবেন, আদর করবেন, দেখবেন আল্লাহর জান্নাত আপনার বাড়ি চলে আসবে, দুনিয়ায় জান্নাত পেয়ে যাবেন, আলহামদুলিল্লাহ। যাই হোক, তাহলে পরে আমি যে কথা বলছিলাম, দুনিয়ায় আল্লাহ পাক আমাদেরকে পাঠিয়েছেন দুইটা জাতিকে, জিন এবং ইনসান, আল্লাহর গোলামি করার জন্য। আর আমাদের গোলামি শুধু নামাজে হবে না, শুধু জাকাতে হবে না, শুধু হজে হবে না, আমাদের গোলামি হবে প্রত্যেকটা বিষয়, প্রত্যেকটা বিষয় যেগুলো আল্লাহ পাক বলেছেন, প্রত্যেকটা অর্ডারের মধ্যে আল্লাহ পাকের গোলামি হবে। প্রাণের ভাইরা, যে কথা বলছিলাম মেয়েদের কথা, এটাতে একটু বলি। ইসলামের মধ্যে মেয়েদের কত সম্মান দেখেন। এই পৃথিবীতে সর্বপ্রথম শহীদ হয়েছেন একটা মেয়ে, তার নাম মনে আছে ভাই? তার নাম কি? হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। সর্বপ্রথম শহীদ হয়েছেন একজন মা। কত কষ্ট! ইসলামের প্রাথমিক যুগে আল্লাহর পয়গম্বর ইসলামের দাওয়াত দিয়েছেন, সুমাইয়া দাওয়াত গ্রহণ করেছেন, তার ছেলে সুদ্ধা সপরিবারে ইসলাম গ্রহণ করেছে। ইসলাম গ্রহণ করার পরে আবু জেহেল টের পাইছে, বুঝতে পেরেছে যে ইসলাম গ্রহণ করেছে সুমাইয়া, তার ছেলে সহ ইসলাম গ্রহণ করেছে। সুমাইয়া অত্যন্ত সুন্দরী যুবতী একটা মেয়ে, বয়স খুব বেশি না, বয়স খুব বেশি না। তার একটা ছেলে আছে, তার ছেলে নাম হচ্ছে আম্মার। আম্মার সহ ইসলাম গ্রহণ করেছে। ইসলাম গ্রহণ করার পর খবরটা যখন আবু জেহেলের কানে চলে গেল, আবু জেহেল তখন অত্যন্ত রেগে গেল, কারণ সে তো ইসলামের দুশ্মন। আবু জেহেল চায় না যে ইসলাম গ্রহণ করে আল্লাহর পয়গম্বরের দলে লোক বেশি হোক, এটা সে কখনোই চায় না। সে চায় সমস্ত মানুষ সব আমারই গোলামি করুক, আমার কথা মতো চলুক, ইসলাম ছাড়া দেবদেবীর পূজা করুক, সবাই সবাই মিলে আমরা খারাপ থাকি, ইসলামের দিকে কেউ যাব না। প্রাণের ভাইরা, আবু জেহেল কিন্তু জানতো ইসলাম ধর্ম সবচাইতে একটি সঠিক ধর্ম, যার মধ্যে কোনো ভেজাল নাই, কিন্তু মানতো না। আবু জাহেল জানতো ইসলামের মতো ধর্ম পৃথিবীতে আর একটাও নাই, কিন্তু মানতো না। চুরি করে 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 কোরআন শুনতো, চুরি করে যে আল্লাহর পয়গম্বরের বাড়ি যে কোরআন শুনতো। আল্লাহর পয়গম্বর যে কোরআন তিলাওয়াত করতেন এত মিষ্টি কণ্ঠে, যে কোরআন নাজিল করেছে আল্লাহ পাক পৃথিবীর সবচাইতে দামি নবীর উপরে। সবচাইতে দামি নবীকে আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর পৃথিবীতে সবচেয়ে দামি কিতাব নাজিল হয়েছে। তাহলে পৃথিবীতে সবচেয়ে দামি কিতাব যেটা, সেটা যার উপরে নাজিল হয়েছে, সেটা সবচেয়ে দামি মানুষ, দামি পয়গম্বর, আর তিনি তেলাওয়াত করছেন, কত সুমধুর কণ্ঠ সেই কণ্ঠ। তো কোরআন হচ্ছে একটা সুন্দর বাণী। প্রাণের ভাইরা, যাক, যে কথা বলছিলাম, আপনার আবু জেহেল চাচ্ছে যে যেভাবে হোক ইসলামকে দমে রাখার জন্য। যখনই শুনেছেন যে সুমাইয়া তার পরিবার ইসলাম গ্রহণ করেছে, তখন বললেন যাও, তাড়াতাড়ি যাও, তার লোকজন পাঠিয়েছে, যাও ধরে নিয়ে আসো সুমায়াকে, সুমায়ার ছেলে সহ।
এবার সুমাইয়াকে সুমাইয়ার ছেলে সুদ্ধা ধরে আবু জাহেলের দরবারে হাজির করলো। আনার পরে আবু জাহেল বলছে, সুমাইয়া, তোমার তো বিবেক বুদ্ধি আছে, তুমি নাকি মুহাম্মাদের ধর্ম গ্রহণ করেছো? বলে হ্যাঁ, আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি। বলে বড্ড খারাপ কাজ করেছো তুমি, মোটেই ঠিক করো নাই। তোমার সাহস কিভাবে হলো? আমি এলাকার নেতা, আমি যা বলি তাই হয় সমাজে, আর তুমি আমার সমাজে থেকে আমার শত্রু মুহাম্মাদের ধর্ম গ্রহণ করেছো, এত বড় সাহস তুমি পাইলা কোথায়? বড় ভুল করেছো। সুমাইয়া হাসে আর বলে, আমি মোটেই ভুল করি নাই, আমি এমন একজন নেতার কাছে গিয়েছিলাম যিনি আখেরাত এবং এই দুনিয়া দুই জায়গার নেতা, যার সম্মান, যার মর্যাদা পৃথিবীর মানুষের সঙ্গে যার তুলনা হয় না। এরপরে আম্মারকে বলছে, আম্মা তুমিও কি তোমার মায়ের সাথে একমত? বলে অবশ্যই আমার মায়ের সাথে আমি একমত। আম্মারের বয়স 15 থেকে 18 বছর, ইয়াং ম্যান প্রায়। এই দুইজন ইসলাম গ্রহণ করেছে। এবার আবু জাহেল বললেন, শোনো এলাকাবাসী, তার লোকজনকে ডাক দিয়ে বলল, শোনো, এই সুমাইয়া কোনোদিনের জন্য ইসলাম থেকে সরে যাবে না, তার ছেলেও যাবে না। তোমরা এক কাজ করো, জলদি চলে যাও, তাড়াতাড়ি করে দুইটা খুঁটি নিয়ে আসো। এবার দুইটা খুঁটি আনা হলো। দুইটা খুঁটিতে মা এবং ছেলেকে দুজনকে বাঁধা হলো। কিসের অন্যায় তাদের ইসলাম গ্রহণ করার জন্য? ইসলাম গ্রহণ করেছে, একটাই মাত্র অপরাধ, কেন তোমরা ইসলাম গ্রহণ করেছ? আমার ভাইরা এবার দুজনকে দুইটা খুঁটিতে বেঁধে ফেললো। এবার ডাক দিয়ে বলে, আবু জাহেল বলছে, সুমাইয়া রে, তোমাকে আমি শেষ সুযোগ দেই, এখনো তুমি কালেমা ছেড়ে দাও, মুহাম্মাদের কালেমা ছাড়ো, মুহাম্মাদের কালেমা ছেড়ে দাও, আল্লাহর প্রতি আস্থা বিশ্বাস তুমি উঠায় নাও। আস্থা এবং বিশ্বাস কথা মনে পড়ে গেল। আস্থা এবং বিশ্বাস এই জিনিসটা অত্যন্ত দামি। আস্থার বিশ্বাস কি অত্যন্ত দামি। আমার ভাইরা, যে কথা বলছিলাম, হযরত সুমাইয়াকে ডাক দিয়ে বলে আবু জাহেল, সুমাইয়া রে, ইসলাম গ্রহণ করেছো তো বড় খারাপ করেছো, ইসলাম তুমি ছেড়ে দাও। তোমার ছেলেকে এক খুঁটিতে বাঁধা, তোমাকে আর এক খুঁটিতে বাঁধা। ইসলাম যদি তুমি না ছাড়ো, কঠিন থেকে কঠিন আযাব কিন্তু তোমাকে দেব, শাস্তি দেব। আবু জাহেলের কথায় ডাক দিয়ে সুমাইয়া বলে, আবু জাহেল শোনো, আমাকে তুমি মেরে মেরে শেষ করবা, আমাকে মারতে মারতে তুমি শেষ করবা, এরপরও এক সেকেন্ডের জন্য আমি যে কালেমা পড়েছি এই কালেমা এক সেকেন্ডের জন্য আমি ছাড়তে পারবো না। সুবহানাল্লাহ। আমার ভাইরা, এরপরে আবু জাহেল ডাক দিয়ে বলে, ও আমার লোকজন, তোমরা শোনো, এভাবে এভাবে কিন্তু হবে না, তোমরা এদিকে আসো। সুমাইয়ের একটা হাত এক পাশে বাঁধো, আর এক পাশে আর এক হাত বাঁধো, আর এক কাজ করো, ওর ছেলের সামনে তার কাছে থাকা যত কাপড় চোপড় আছে, তার শরীরের যত কাপড় আছে, তার কাছে যত কাপড় আছে, সব কাপড়গুলো তোমরা এক এক করে খুলে ফেলাও।
তার প্রথম তার শরীরের শাড়িটা খোলো, এরপরে তার ব্লাউজ খোলো, এরপরে তার সায়া খোলো, এক এক করে শরীরের প্রত্যেকটা কাপড়গুলো খুলে দাও আর তার সন্তানের সামনে তাকে রেখে দাও, তার সন্তান তাকে দেখুক। এমন করে যখন কাজ শুরু হয়ে গেল, সুমাইয়া আল্লাহকে ডাক দে, মালিক আমার তো কোনো অপরাধ নাই, কোনো অপরাধ নাই, একটাই মাত্র অপরাধ, শুধুমাত্র আপনার গোলামি করা, আপনার নবীকে আদর্শ নেতা বানা, এছাড়া কোনো ভুল তো আমি করি নাই। আমি আবু জাহেলের বাড়ি চুরি করি নাই, আমি আবু জাহেলের কোনো ক্ষতি করি নাই, একটাই মাত্র অপরাধ করেছি, আমি ইসলাম গ্রহণ করেছি। রব্বুল আলামিন আপনি আমাকে শক্তি দেন, আমি যেন ইমানের উপরে ইস্তেকাম থাকতে পারি। এভাবে কান্নাকাটি শুরু করেছেন, আল্লাহর কাছে কান্নাকাটি শুরু করে দিয়ে দিয়েছে আমার ভাইরা। এবার নিষ্ঠুর আবু জাহেল ডাক দিয়ে বলে, ও লোকজন শোনো, তাড়াতাড়ি করে এক কাজ করো, তোমরা একটা বল্লভ নিয়ে আসো, একটা বল্লভ নিয়ে আসো। আপনারা চেনেন বল্লভ মানে কি? এই বল্লভটা এমন তৈরি হয়, এভাবে চওড়া, আবার এখানে একটু, এখানে এসে একটুবার বাঁধা থাকে, একটু বেশি থাকে, এখান থেকে আবার চিকন থাকে, এরকম থাকে, এখানে থাকে মোটা, এখান থেকে চিকন, এখান থেকে এসে এগুলো আবার চিকন থাকে, মাঝখানে এরকম বড় থাকে। আমার ভাইরা এমন একটা বল্লভ নিয়ে আবু জাহেল চলে গেছেন সোজা দাঁড়ায়া। এবার সুমাইয়ার সামনে যে দাঁড়াইছে, সুমাইয়ারে তোমাকে শেষ সুযোগ দিতেছি, তাড়াতাড়ি করে ইসলাম তুমি ছেড়ে দাও, ইসলাম ধর্ম তুমি ত্যাগ করো, আল্লাহর কোরআনের আইন বাদ দাও, আল্লাহ নবীর আদর্শকে তুমি বাদ দাও, আমি আবু জাহেল আমাকে তুমি নেতা বলে মানো, মুহাম্মদকে নেতা বলে তুমি মানতে পারবে না, তোমার মুহাম্মদ কিন্তু তোমার কিছুই করতে পারবে না, কারণ সমস্ত ক্ষমতা আমার কাছে, আমি যা করব তাই হবে, তাড়াতাড়ি করে তুমি ইসলাম ধর্ম ত্যাগ করো। আবু জাহেলের এই কথা শুনে সুমাইয়া ডাক দেবে, আবু জাহেল শোনো, আমার এই দুনিয়ায় বেশি দিন বাঁচার কোনো ইচ্ছা নাই, আমি এই দুনিয়ায় আসছি, আল্লাহ রব্বুল আলামিন আমাকে যতটুকু হায়াত দান করেছেন তার চাইতে এক সেকেন্ড বেশি সময় আমি বাঁচতে পারবো না, তার চাইতে কমও আমি বাঁচতে পারবো না। আল্লাহ পাক আমাকে যা সময় দিছে আমি ততটুকু সময় পর্যন্ত বেঁচে থাকবো। সুতরাং আবু জাহেল তুমি শোনো, আমাকে কোনোভাবেই ভয় দেখাতে পারবে না। আমার ভাইরা এমন চলতে চলতে আবু জাহেল করলেন কি, এবার ওই বল্লভটা হাতে নিলেন, বল্লভটা হাতে নিয়ে সবার সামনে, ছেলের সামনে, ছেলে সেখানে বাঁধা এক পাশে, ছেলে এক পাশে বাঁধা, মা এক পাশে বাঁধা। ছেলে দেখে মায়ের গায়ে কোনো পোশাক নাই, উলঙ্গ একেবারে। এবার ছেলেকে আবু জাহেল বলতেছে, এ ছেলে শোনো আম্মার, তোমাকে একটা কথা বলি, তোমার মায়ের অবস্থা তুমি নিশ্চয়ই দেখতে পাচ্ছ, তাড়াতাড়ি করে তুমি কলেমা ছেড়ে দাও, ইসলাম ধর্ম ছেড়ে দাও, তাড়াতাড়ি কলেমা ছেড়ে দাও, মুহাম্মদকে নেতা হিসাবে তুমি মানতে পারবে না, আমি আবু জাহেল তুমি আমাকে নেতা মেনে নাও। এই কথা যখন বলেছে, আম্মার তখন মায়ের দিকে তাকাইছে, মা তখন আম্মারের দিকে তাকাইছে, মা এবং ছেলে দুজনে চোখে চোখে চোখ বেড়ে গেছে, উলাঙ্গ অবস্থায় মা রয়েছে।
মা ডাক দিয়ে বলছে, সোনামণি আমার কলিজার টুকরা, তোমাকে একটা ওয়াজ আমি করি, নসিহত তুমি করি করি শোনো, শোনো রে আম্মা, তোমাকে আমি কথা বলি, আমাকে মেরে শেষ করে দিয়ে দিক, আমার জীবন চলে যায় যাক, তোমাকেও যদি শহীদ করে দেয় বাবা, তোমাকে কিন্তু আমি এভাবে তৈরি করি নাই, তোমাকে কিন্তু আমি কোনোভাবে খারাপ তৈরি করি নাই, তোমার জীবন চলে যাবে, ইসলাম থেকে তুমি সরতে পারবে না। সুবহানাল্লাহ। মায়ের কেমন শিক্ষা বাবা, জীবন চলে যায় যাক, ইসলাম তুমি ছেড়ে দিও না। আমার ভাইরা, এমন করে অবস্থা যখন চালু হয়ে গেল, এবার আবু জেহেল দেখলেন কোনোভাবেই তো সম্ভব হচ্ছে না, সুমাইয়াকে ইসলাম থেকে বিতাড়িত করা যাচ্ছে না, আম্মারকে কোনোভাবে বোঝানো যাচ্ছে না। এবার করলেন কি, সবার সামনে, লোকজনের সামনে উলাঙ্গ করে এবার সুন্দর করে আমার ভাইরা সেইটা ধরলেন, যেটা আমি বলেছি বল্লভটা ধরলেন। এই বল্লভটা ধরে এমন জায়গায় মেরেছেন আমার ভাই, আমরা যেখান থেকে দুনিয়ায় এসেছিলাম, আমরা যেখান থেকে দুনিয়ার বুকে এসেছিলাম, শয়তান লম্পট, এই শয়তান আবু জেহেল সেইটা নিয়ে সোজা তার স্ত্রী অঙ্গে ঢুকাই দিল। নাউজুবিল্লাহ। মা সুমাইয়ার এই জায়গায় এত আঘাত করে, এত আঘাত করে, এত মারে রক্ত আর বিলাট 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 রক্ত সমান প্রবাহিত হচ্ছে, জীবন যায় যায় অবস্থা। সময় আল্লাহকে ডাক দেব, রব্বুল আলামিন, আমি তো কোনো অন্যায় করিনি, একটাই অপরাধ, আমি আপনাকে আল্লাহ বলে মেনেছি, আমার আদর্শগুলো আমি নবীর আদর্শ মেনেছি, এটাই আমার অপরাধ। আল্লাহ আমাকে তৌফিক দেন, আমি যেন ধৈর্যের সাথে ঈমান নিয়ে মরতে পারি। আল্লাহ তাআলা খুশি হয়ে গেল, খুশি হয়ে ডাক দিল, এ ফেরেশতারা তোমরা শোনো, আর দেরি করো না, যাও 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 যাও, চলে যাও, জান্নাতের ছবিটা নিয়ে, জান্নাতটা নিয়ে তুমি চলে যাও। আমার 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 সুমাইয়া এই প্রথম যুগে, ইসলামের প্রাথমিক যুগে এসে আজকে সবার সামনে এভাবে করে সে আমাকেই শুধু মানলো। ইচ্ছা করলে ও গোলামি করতে পারতো আবু জাহেলের, ইচ্ছা করলে আবু জাহেল গোলামি করতে পারতো, ইচ্ছা করলে নবীর আদর্শকে বাদ দিতে পারতো, তা করলো না, ইসলামকে ভুললো না, নবীকে ভুললো না, আমি আল্লাহ আমাকে ভুললো না, আমাকে যে এত পরিমাণ বিশ্বাস করে, যাও যাও দেরি করো না, তাড়াতাড়ি চলে যাও, আমার জান্নাতটা নিয়া ওই সুমাইয়ার সামনে তোমরা ধরে দাও। কান সুবহানাল্লাহ। এবার জান্নাতটার সামনে ফেরেশতারা ধরেছে, ধরার পরে ওইভাবে এবার সুমাইয়া যখন জান্নাতটা দেখেছেন, চোখ মেলে জান্নাতটা দেখেছেন, এদিকে ব্লাড বাইর হচ্ছে, এপাশে লোকজন ভরা, গায়ে কোনো পোশাক আশাক কিচ্ছু নেই। এই অবস্থায় যখন জান্নাতটা সামনে দেখছে, আর জবান দিয়ে আল্লাহ আল্লাহ শব্দ আসছে, আর সুন্দর করে হাসি মুখটা হয়ে গেছে, হাসতেছে। আবু জেহেল এবার ডাক দিয়ে বলে, এ সুমাইয়া, তুমি কি পাগল হয়ে গেছো নাকি? এই মুহূর্তে তোমার জীবন চলে যাবে, আর তুমি এমন করে কেন হাসতেছো? তুমি কি পাগল হয়ে গেছো নাকি? তুমি কি তোমাকে পাগল ধরেছে নাকি? এবার ডাক দেওয়া আবু জেহেল, শোন, আমি একজন রব, এমন রবের আমি গুণকীর্তন করি, এমন একজন রবকে আমি বিশ্বাস করি যে, এই আবু জেহেল শোন, এমন একজন রবকে আমি বিশ্বাস করি যে আল্লাহ অন্ধ না, যে আল্লাহ সদা সর্বদা জাগ্রত, আল্লাহু লা ইলাহা ইল্লাহুল হাইয়্যুল কাইয়্যুম, আল্লাহ চিরস্থায়ী চিরঞ্জীব, এমন একজন রবের আমি ইবাদত বন্দী করি, সে আল্লাহ আমার অবস্থা দেখে আল্লাহর জান্নাতগুলো আমার সামনে ধরেছে, আর আল্লাহর জান্নাত দেখতে দেখতে কালেমা পড়ে আমি শহীদ হয়ে যাবো। কান সুবহানাল্লাহ। ইসলামের জন্য বাধা মুসিবত আসবেই। যারা প্রকৃতপক্ষে ইমানদার হবে, ইসলামের কাছে মাথা আপনার ইসলাম ছাড়া অন্য কিছু মানবে না, আর বাতিলের কাছে মাথা নত করবে না। এই শিক্ষা সুমাইয়া দিয়ে গেছেন, মেসেজ দিচ্ছে তামাম পৃথিবীতে, শোনো নারীরা, শোনো যুবকেরা, শোনো দুনিয়ার মানুষ, জীবন চলে যায় যাক, মৃত্যুর পরেই তুমি জান্নাতি। সুতরাং খবরদার, বাতিলের কাছে মাথা নত করবে না। প্রাণের ভাইরা, টাইম তো নেই, কিভাবে কথা বলবো, আর সামনে যাওয়ার সুযোগ নাই। আমি আবদার করবো আপনাদের কাছে যে ইসলাম ছাড়া অন্য কিছুই মানা যাবে না। ইসলাম নিয়ে যারা কথা বলেন, আপনি তাদের পক্ষে থাকেন, তাদের সাথেই কথা বলেন, সম্পর্ক করেন। আল্লাহ পাক সুমাইয়াকে যেভাবে জান্নাত দেখে মৃত্যুদান করেছে, আপনাকে জান্নাত না দেখালেও মৃত্যুর পরপরই জান্নাতের মেহমান বানাবে ইনশাআল্লাহ। এজন্য খবরদার, আল্লাহকে আমরা না ভুলি। শয়নে স্বপনে সমস্ত জায়গায় উঠা বসা খাওয়া দাওয়া আল্লাহ নবীর সুন্নত আর আল্লাহর হুকুম ছাড়া যেন না হয়। আল্লাহ পাক তৌফিক দিক, আমিন।